এই সুরাটাকে বিশ্বনের ইসলাম করতে পছন্দ করতেন সাহাবাদেরকে একবার তেলাওয়াত করে শোনালেন সাহাবারা চুপচাপ ঠিক যেমন এখন আপনারা চুপচাপ বিশ্বনই বললেন আমি এই সুরাটা তোমাদের আগে জিনদেরকেও শুনিয়েছি তাদেরকে দুইটা কাইন্ড ম্যান জিনকাই জিন কাইন্ড মানব জাতিয়ার জিন জাতি ওমা ইনসা আইল্লা আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি only for oshiping me আমাগো আমারে বাদ হতে শুনুন বিষ্ণুবি সাহাবাকে তালাত করে শুনালেন দেখলেন যে সাহাবারা চুপচাপ কথা বলে না আল্লাহ হাবিব বললেন তোমাদের আগে জিনদেরকে যখন শুনিয়েছি তারা চুপচাপ ছিল না তারা যতবার আমি ফাবি আলা আলাঈ রাব্বিকুমা তুকাযিমান করেছি এই আয়াতের পরে তারা উত্তর দিয়েছে কি উত্তর দিয়েছে

তোমার কোনো নেয়ামতকে অস্বীকার করার কোনো জো আমাদের নাই কোন সুযোগ আমাদের নাই সকল নেয়ামতের প্রশংসার মালিক তুমি তিনি কে উই কেন জেনাই any of your মার্সিস এন্ড প্লেসিংস এন্ড ব্রাউন চিজ অল ফ্রাইজ টু ইউ আল্লাহ সক্ষমতার মালিক তুমি সব প্রশংসার মালিক তুমি একটা নেয়ামত অস্বীকার করার ক্ষমতা আমার নাই